Hello guys, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমরা অনেক ভালো আছি ইনশাআল্লাহ। কি হয়েছে? আদনান পানি ফেলে দিছে। দেখো বালির মধ্যে কি করতেছে আমার আদনান রওজা কি করতেছে দেখো, দেখো কি অবস্থা করতেছে। কে কি খেলতিছে না খেলতিছে ধুলাই অন্ধকার। বালুর মধ্যে বসতিছে আদনান, বালু খুঁড়তেছে। এখানে দেখো কিছু পিচ্চি কি করতেছে। এগুলো ওদের বন্ধু বান্ধব। এরকম তোমরা কেউ খেলছো কখনো? আমি বলবো না খেলাই ভালো, চোখে মুখে বালু লেগে যাবে। আমার ছেলে মেয়ে দুইটার একটা কথা শুনতেছে না। ছোটবেলায় এরকম কে কে করছো কমেন্টে বলো। দেখছো আমার আদনান কি করতেছে, রওজা কি করতেছে। রওজা পিটন দিলাম, ওঠো ওঠো। Yes C C C C Adnan, ওরা তো কেউ শুনছে না। কে কি করতেছে ধুলায় অন্ধকার। পানি খাওয়ার পরটা কি করলো আল্লাহ। দেখো দেখো পানি খাওয়ার মগের মধ্যে মট করতেছে, বালু দিচ্ছে আদনান। ছোটবেলায় এরকম দুষ্টুমি করা ভালো, কিন্তু এই বালির মধ্যে দুষ্টুমি করা একদমই ভালো না। দেখি রওজা কেমন নাম লিখতে পারো তোমার, দেখি কে কে নাম লিখতে পারো, লেখো তো একটু বালুর মধ্যে। লেখো লেখো লেখো, সুন্দর করে লেখো, সবাই লেখো, বালুর মধ্যে নাম লেখো।
আমার নাম লেখা শেষ।
কোথায় তোমার নাম? এখানে হবে না, এটা শুকনা বালু, এটা শুকনা বালু, এই যে ভিজা বালুতে আসো, এখানে আসো, এখানে বসো, এই যে এখানে, এখানে নাম লেখো।
হ্যাঁ এখানে।
এই যে সুরভি যেখানে গেল, সুরভি, হ্যাঁ।
বর্গের জয় করে যা। এখানে আমার নাম লিখেছি। করে দা।
আগে সুন্দর করে হাত দিয়ে ইয়ে করো।
ও বেশ সুন্দর।
হুম,
সারা না হচ্ছে না। এইটা এইটা আমার নাম। আমার লেখা আমার নাম লেখা শেষ।
তোমার নাম কি লিখছো এখানে? এটা
লয়ে লয়ে হিকারে লি হয়ে আকারে হালি।
লহিসিকারে লি
অন্য তোর নাম শুনি।
লিহা।
জায়গায় যা দুশো টাকা দিবি, খরচ দিছি।
আর তোমার নাম কি?
আমার নাম
হ্যাঁ লেখো দেখি। লিখছ?
হুম এই
কোথায় লিখছ? রওজা হয়েছে এটা?
হুম।
বুরকের যত বোঝাই যাচ্ছে না। সুরভিটা কোথায় দেখি? সুরভি কোথায় লিখছ? কিছুই তো বোঝা যাচ্ছে না। সুন্দর করে আগে মাটি দিয়ে হাত দিয়ে এরকম করো। হ্যাঁ হ্যাঁ এরকম করো, সোজা করো আগে।
ও আমিও করি তাহলে। আমার বোঝা যাচ্ছে। এই
লিখবেই না, চলে যাচ্ছে।
আর আমার স্যান্ডেল।
র, তারপর
তারপর
ও, তারপর
ও এ কে কে রেস করবি? দাঁড়া, আমি শিখাই তোমাকে কেমন করবা।
বুরকের যায় আকারে যা,
আমি সব যা।
রওজা। বানানে আকার দাও নাই, ভুল হয়েছে। দেখো ওখানে পিচ্চিগুলারও কি করতেছে দেখছো?
আমি রেসে জিতবো।
আমার ছেলেও গেছে ওখানে।
এরা সবাই একসাথে করবে। সবাই আসো আমার সাথে।
কে কি করতেছে তার কোনো স্টেশন নাই। ওই দেখো আদনান দৌড়াচ্ছে, এই দেখো পড়ে গেছে। খুব মজা লাগতেছে এগুলো করতে। এইদিকে এরা রেস করতেছে, কে আগে যাচ্ছে আর আসবে। চোখের মধ্যে বালি গেছে?
না,
যায় নাই?
খালি চোখটা কি খাচ্ছে,
চোখ তো চুলকাবে, বালির মধ্যে খেলে তাই হবে। চলো বাসায় চলো এখন।
খালি পা চুলকাচ্ছে।
হয়েছে খেলা, হয়েছে অনেক, চলো। পায়ে ঘা হবে এত বালির মধ্যে বালি নাড়াচাড়া করলে। রওজা চলো আর খেলো না বালির মধ্যে। দেখছো হাত ঝাড়তেইছে আবার।
ওদের খেলার কি সাইজ আমি কিছুই বুঝতে পারতেছি না। এদিক দৌড়াচ্ছে আর এদিক দৌড়াচ্ছে।
তুমি আগে দাঁড়াও, হবে না, হবে না।
দেখো ওরা একবার কি খুশি। ছোটবেলা আসলে অনেক ভালো, কোনো টেনশন নাই, চিন্তা নাই, ঝামেলা নাই। এদের মতো পৃথিবীর কেউ সুখী না। বড় হয়ে গেলে খালি টেনশন, চিন্তা। এই দিনটা আর ফিরে পাবো না কোনোদিনও। অনেক মিস করি তোমায় ছোটবেলা। দেখছো আমার মেয়ের কাণ্ড।
হ্যাঁ।
আমাদের ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আল্লাহ হাফেজ বন্ধুরা।